হ্যালো দর্শক বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে একটা এক্সপেরিমেন্টাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে পানি ফিল্টারিং হয়ে পরিষ্কার হয়। আর এটি আমি করে দেখাবো শুধুমাত্র টিস্যু এবং ময়লা পানি ব্যবহার করে। ভিডিও শুরু করার আগে আমি ভীষণ কনফিউজড, এটা কাজ করবে কিনা। তো যদি আমার experiment টা সফল হয় এবং আমার প্রক্রিয়াটা যদি কাজ করে, অবশ্যই একটা লাইক করে দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এখানে আমি দুইটা ইট ব্যবহার করছি এবং এখানে তিনটা স্তর তৈরি করছি, যেখান থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্তর থেকে পানি ফিল্টারিং হবে। তো ঠিক আছে, আমাদের কাপগুলো বসানো শেষ। এবার এখানে কিছু ময়লা পানি এবং এর ভিতরে টিস্যু ব্যবহার করতে হবে। ময়লা পানিটা আমার প্রস্তুত। এবার দ্বিতীয় স্তরে একটা কাপ বসাতে হবে, এটা সেই কাপ। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় স্তরে এটা বসালাম। এবার লাগবে একটা টিস্যু। তো চলুন টিস্যুটা নিয়ে আসা যাক। তো আমাদের টিস্যুটা প্রস্তুত, কিন্তু টিস্যু একটু বড়, যার কারণে দেখি আগে মেপে দেখি কতটুকু হয়, তারপরে না হলে ওটাকে আমরা ছিঁড়ে সাইডে রেখে দিব। হ্যাঁ, ওটা একটু ছিঁড়ে দেওয়াই লাগবে, তা না হলে হবে না। তো ফাইনালি আমাদের টিস্যুটা কমপ্লিট। এবার দেখা যাক প্রক্রিয়াটা কাজ করে কিনা। তো পানি ফিল্টারিং হোক, ততক্ষণে আপনারা ভিডিওতে একটা লাইক করে দিন ফটাফট। এটা কাজ করতে মনে হয় অনেক সময় লেগে যেতে পারে। অনেকক্ষণ পরে দেখি নিচে ফোঁটা ফোঁটা আকারে পানি পড়তেছে, তবে পানিগুলো অনেক স্বচ্ছ, তার মানে বোঝা গেল যে আমার প্রক্রিয়াটা কাজ করতে পারে। কিন্তু এখানে সমস্যা আছে যে কাপটা একদম ফাঁকা, যার কারণে বাতাসে বারবার পড়ে যাচ্ছে। তো আমি আর কি করবো, দুইটা ছোট ছোট ইট নিয়ে ওর মধ্যে দিয়ে দিব, যাতে করে একটু ভারী হয় এবং কাপটা সহজে পড়ে না যায়। আর পানির স্বচ্ছতা ধরে রাখার জন্য দুইটা ইট খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এবার এর মধ্যে এটা দিয়ে দিব, যাতে করে বাতাসের ধাক্কায় পড়ে না যায়। তো চলুন ভিডিওটি ফাস্ট মোশন করে দেওয়া যাক। ঠিক সমান আধা ঘন্টা পরে ঠিকভাবে ফিল্টারিং হয়েছিল। এর মধ্যে পানি ফুরাই গেছিলো, আমি আবার দিয়েছি, আবার ফুরাইছি, আবার দিয়েছি। টোটালি প্রায় হাফ কাপ মতো পানি ফিল্টারিং হয়ে গেছে। নিচের এই ধাপের পানিগুলো খুবই স্বচ্ছ, তার মানে নিচে যদি আর একটা ধাপ আমি ব্যবহার করি তাহলে বোঝা যাবে ওই পানিটা একদম নিরাপদ এবং কাদামাটি মুক্ত।
কিন্তু এমনিতে অনেক টাইম খেয়ে গেছে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি টোটাল ভিডিওটা তৈরি করতে। আমি আর চাচ্ছি না ভিডিওটা লং করতে। তো যাই হোক, ভিডিওটা করতে আমার অনেক কষ্ট এবং টাইম গেছে। তো আপনারা একটু ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দেন। আর এখানে যে টিস্যুটা ব্যবহার করেছে, এই টিস্যুটা কিন্তু একদম কাদামাটিতে ভরে অবস্থা যাচ্ছে তাই হয়ে গেছে। এটা হওয়ারই কথা, কারণ টিস্যুতে যত ময়লা মাটি সবগুলো এখানে জমে গেছে এবং নিচে ফিল্টারিং হয়ে পরিষ্কার পানিটাই নিচে গেছে। তো ফাইনালি আমাদের এখানে কাপটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন দুইটা কাপের মধ্যে কতটুক তলতফাত, একদম স্বচ্ছ পানি আর এদিকে কাদামাটিযুক্ত পানি। আর এর নিচে যদি আরেকটা ধাপ আমি ব্যবহার করতাম তাহলে কিন্তু একদম ফ্রেশ এবং মিনারেল ওয়াটার মতোই হয়ে যেত। আর এরকম এক্সপেরিমেন্টাল ভিডিও দেখতে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।